আজ ফের বোলপুর থানার অন্তর্গত সিংগী অঞ্চলে লাউদা গ্রামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধার হলো। স্থানীয় সূত্রে জানা যায়, জেলেরা মাছ ধরতে গিয়ে গতকাল রাত্রে ফের জালে আটকে পড়ে ওই বোমাটি। গ্রামের মানুষরা খবর পেয়ে ছুটে যান ঘটনাস্থলে এবং ওই বোমাটিকে জল থেকে উদ্ধার করে নিয়ে আসে। দেখা যায় সেই আগেকার দিনের মতোই বোমা। সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় বোলপুর থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে বোমাটিকে ঘিরে রাখে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। বোলপুর পুলিশ প্রশাসন তীক্ষ্ণ নজর রাখছেন যাতে ওই স্থানে কোনো রকম জনসমাগম না হয়।
আবার তো এই গ্রামে অজয় নদীর তীরে একটা বোমা উদ্ধার হয়েছে, কি বলবেন?
বলবো, ধরে নেন আমরা রাত্রে মাছ ধরি। রাত্রে মাছ ধরে এই এক মাস আগে একটা পেয়েছিলাম। সেটাকে নিয়ে তো ধরে নেন বিরাট হাইলাইট হয়েছে। এবার আমরা বিরাট আতঙ্কতে ছিলাম। আতঙ্ক মানে এমন আতঙ্ক যে ভয় লাগছে কোন সময় বাস্ট হয়ে যাবে।
সেটা তো ভারতীয় সেনাবাহিনী এসে নিষ্ক্রিয় করলো।
হ্যাঁ, সেটা ধরো সেনাবাহিনীর প্রশাসন এলো, নিষ্ক্রিয় করলে। আবার ধরেন তারপর দিনে আবার কিন্তু একটা দেখতে পাওয়া যায়। এটা আবার বিশাল এলাকা বিশাল।
ওইটা কিভাবে দেখতে পেলেন?
ওটা ওই মাছ ধরতে দিয়েই দেখতে পেয়েছি।
আচ্ছা, দিয়ে তারপর?
নিয়ে তারপর ধরেন দেখলাম, আবার প্রশাসনকে ধরেন খবর দিলাম।
না না, মাছ ধরতে গিয়ে দেখলেন, তারপরে ওটাকে কি করে পাড়ে নিয়ে এলেন?
সেটা ওই পাড়ে মানে ঠেলে ঠেলে কোনো রকম হাতে ভয়ে ভয়ে ভয়ে, মানে খুব আতঙ্ক লাগছে যে ফুটে যাবে নাকি বাচ্চা।
কতজন মিলে এটা এনেছে?
মোটামুটি ধরে নেন প্রায় 50-60 জন।
আচ্ছা।
ঠেলে ঠেলে নিয়ে এলাম পার্কে।
আচ্ছা।
নিয়ে আবার ধরলেন প্রশাসনকে খবর দিলাম। বিরাট আতঙ্ক, মানে এলাকা বিরাট আতঙ্ক।
আগের বোমাটা কি খুব জোর ফেটেছিল?
ওরে বাবার, সে বিরাট মানে দিয়েছে খবরে, ধরলেন সংবাদীরা দিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে মানে এলাকার লোক একবার আতঙ্ক হয়ে রয়েছে যে এটাও ওইভাবে বাস্ট হয়ে যাবে।
বাস্ট হয়ে যেত। তা এখন প্রশাসন উদ্দেশ্যে কি বলবেন যে?
ছেলে পিলে ধরো। প্রশাসনকে বলবো যাতে সুষ্ঠু হলে ভালো করে বাস্ট করে দেয়, এলাকার যেন কোনো ক্ষতি না হয়, মানুষজন আসে কোন সময়।
এখন তো প্রশাসন ঘিরে রেখেছে জায়গাটাকে, কাউকে যেতে দিচ্ছে না।
হ্যাঁ, যাতে ভালো করে মানে ই করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ কবির।
বাড়ি?
লাউদা।